আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভূগোলের একটি গুরুত্বপূর্ণ পাঠ ফ্লুভিয়াল জিওমরফোলজির নদীর কাজ বা রিভার ওয়ার্ক। তো প্রথমেই আমরা জানব যে নদী জিনিসটা কি। খুব সহজভাবে বলতে গেলে নদী হচ্ছে একটা স্বাভাবিক জলধারা। এই নদী কোনো একটা উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে মূলত তিনটি গতির মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং প্রবাহিত হতে হতে একটা কোনো হ্রদ বা কোনো সমুদ্রের সঙ্গে বা অন্য একটা নদীর সঙ্গে গিয়ে মিলিত হয়। নদীর এই যে যাত্রা, সৃষ্টি থেকে মোহনায় মিলিত হওয়া পর্যন্ত, এই যাত্রায় নদীর তিনটি গতি আমরা দেখতে পাই। প্রথমত উচ্চগতি, তারপর রয়েছে মধ্যগতি এবং তারপর রয়েছে নিম্নগতি। এই তিনটি গতিতে নদী কি ধরনের কাজ করে সেটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রথমে আসা যাক উচ্চগতিতে। তো এই ছবিতে দেখা যাচ্ছে যে নদী একটা উচ্চভূমি থেকে সৃষ্টি হচ্ছে। এবার নদী যখন উচ্চভূমি থেকে সৃষ্টি হচ্ছে তখন ভূমির ঢাল বেশি থাকে, আর ঢাল যদি বেশি থাকে তাহলে নদীর গতিবেগ বেশি থাকবে আর তার জন্য নদী ক্ষয় বেশি করবে। এর ফলে এই অবস্থায় নদীর ক্ষয় শক্তি বেশি হয়, ফলে নদীর ক্ষয় বেশি থাকে। এর ফলে যে সমস্ত ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো এখানে দেওয়া হলো। এরপর আসা যাক মধ্যগতি। যখন নদী পার্বত্য অঞ্চল থেকে সমভূমিতে প্রবেশ করছে তখন ভূমির ঢাল অনেকটা কমে যাচ্ছে, আর ঢাল কমে যাওয়ার কারণে নদীর গতিবেগ কমে যাচ্ছে, তাই নদী আর সেইভাবে ক্ষয় করতে পারছে না। কিন্তু যে ক্ষয়জাত পদার্থগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিবহন করে নিয়ে যেতে পারছে। এর ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো এই ছবিতে দেখানো হলো। এরপর রয়েছে নদীর নিম্নগতি। নদীর নিম্নগতি বলতে নদীর একদম শেষ অবস্থা, যেখানে নদী কোনো মোহনা বা অপর একটি নদীর সঙ্গে গিয়ে মিলিত হয়। তো এই সময় নদীর ক্ষয়কারী ক্ষমতা একেবারেই থাকে না। নদীর মধ্যে নুড়ি, বালি, পলি যেগুলো থাকে সেগুলো কিন্তু নদী অন্যত্র গিয়ে সঞ্চয় করে এবং এর ফলে এখানে মূলত প্লাবন ভূমি বা এই সমস্ত ধরনের ভূমিরূপগুলো সৃষ্টি হয়। এই যে ছবি, এই ছবিতে দেখানো হলো।